Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব 6 জুলাইয়ের কর্মসংস্থান পেপারটি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও এবং প্রতি সপ্তাহে কর্মসংস্থান, কর্মসংস্কৃতি এবং কর্মক্ষেত্র পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদ এখনও দরখাস্ত করতে পারবে। প্রথমেই দেখো রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের রাইফেলম্যান। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে 400টি। আবেদনের শেষ তারিখ কিন্তু বলে দেওয়া হয়নি। তো তোমরা বিস্তারিত পাবে www.policewb.gov.in। Next দেখো বলা হয়েছে সেনাবাহিনীতে নার্সিং কোর্স পড়িয়ে চাকরি। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে 220টি। তো তোমরা বিস্তারিত পাবে www.joinindianarmy.nic.in। Next দেখো বলা হয়েছে বিমান বাহিনীতে অগ্নিবীর বায়ু। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে 28/7/24। বিস্তারিত পাবে https://agnipathvayu.cdac.in। Next দেখো বলা হয়েছে দামোদর ভ্যালি কর্পোরেশনে জুনিয়র ইঞ্জিনিয়ার। তো এখানে বলা হয়েছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে 64টি। আবেদনের শেষ তারিখ 4/7/24। বিস্তারিত পাবে www.dvc.gov.in। Next দেখো বলা হয়েছে সরকারি প্যারামেডিক্যাল কোর্সে ভর্তি। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ কিন্তু বলে দেওয়া হয়নি। তো এখানে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে 18/7/24। বিস্তারিত পাবে www.smfwb.in। Next দেখো বলা হয়েছে উত্তর পূর্ব রেলে অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে 1104টি। আবেদনের শেষ তারিখ বলা হয়েছে 11/7/24। বিস্তারিত পাবে www.ner.indianrailways.gov.in। Next দেখো বলা হয়েছে কটন কর্পোরেশনের ট্রেনিং অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে 211টি। আবেদনের শেষ তারিখ বলা হয়েছে 2/7/24। বিস্তারিত পাবে www.cottoncrop.org.in। Next দেখো বলা হচ্ছে চন্দা অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে অ্যাপারেন্টিস। তো এখানে বলা হচ্ছে গ্র্যাজুয়েট পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে শূন্যপদ রয়েছে 140টি। তো এখানে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে 20/7/24। বিস্তারিত পাবে https://ddpdoo.gov.in। Next দেখো বলা হচ্ছে কোস্টগার্ডে নাবিক এবং যান্ত্রিক। তো এখানে বলা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে 320টি। আবেদনের শেষ তারিখ বলা হয়েছে 3/7/24। বিস্তারিত পাবে www.joinindiancoastguard.cdac.in। Next দেখো বলা হয়েছে উত্তর 24 পরগনা জেলা স্বাস্থ্য দপ্তরের অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে নার্সিং যোগ্যতা পাশ হলে এখানে আবেদনযোগ্য।
এখানে শূন্য পদ রয়েছে 395। তো এখানে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে 5/7/24। বিস্তারিত পাবে www.north24p24parganashealth.org। Next দেখো বলা হয়েছে কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল পরীক্ষার মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে এখানে আবেদনযোগ্য হয়েছে 24/7/24। বিস্তারিত পাবে www.ssc.nic.in। তো বন্ধুরা, এই ছিল রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদ এখনও দরখাস্ত করতে পারবে। তো দেখো, এবার আমরা দেখে নেব এই সপ্তাহের জিজ্ঞাসা পেজটি, অর্থাৎ এই সপ্তাহের জিজ্ঞাসা পেজে কী কী চাকরির বিষয়ে প্রশ্ন করা হয়েছে সেগুলো একে একে দেখে নেব। প্রথমে দেখো রয়েছে পুলিশের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে কলকাতা পুলিশের কনস্টেবল পদের পরীক্ষা কবে হবে, আগস্টে পরীক্ষা হবে কি? তো এখানে বলা হয়েছে এখনও পরীক্ষার তারিখ ঠিক হয়নি, তবে সেপ্টেম্বরের মধ্যে পরীক্ষা হতে পারে। নেক্সট দেখো বলা হয়েছে দিল্লি পুলিশের কনস্টেবল ও লেডি কনস্টেবল এক্সিকিউটিভ পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে, এই পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা থাকা দরকার। তো এখানে বলা হয়েছে যে কোনো শাখা উচ্চ মাধ্যমিক পাশ ছেলে মেয়েরা আবেদন করতে পারেন। ছেলেদের বেলায় মোটরসাইকেল বা মোটর গাড়ি চালানোর বৈধ লাইসেন্স LMV থাকতে হবে। লার্নিং ড্রাইভিং লাইসেন্স থাকলে যোগ্য নন। বয়স হতে হবে 18 থেকে 25-এর মধ্যে। শরীরের মাপযোগ হতে হবে ছেলেদের বেলায় লম্বা অন্তত 170 সেমি, বুকের ছাতি হতে হবে না ফুলিয়ে 81 সেমি এবং ফুলিয়ে 85 সেমি। তপশিলি উপজাতি ও পার্বত্য এলাকার বাসিন্দারা বুকের ছাতিতে 4 সেমি ছাড় পাবেন। মেয়েদের বেলায় শরীরের মাপযোগ হতে হবে মেয়েদের বেলায় লম্বা অন্তত 157 সেমি, দৃষ্টিশক্তি হতে হবে চশমা ছাড়া দু চোখে 6/12 এবং ভালো স্বাস্থ্য এবং রোগমুক্ত শরীর থাকতে হবে। শরীরের কোনো কঠিন রোগ থাকলে যোগ্য নন। নেক্সট দেখো বলা হয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের 400 রাইফেলম্যান পদের জন্য দরখাস্ত নেওয়া হবে বলে জানানো হয়েছিল, কবে থেকে দরখাস্ত শুরু হবে? তো এখানে বলা হয়েছে এখনও বিজ্ঞপ্তি বেরোয়নি, তবে ওই শূন্যপদ পূরণ করা হবে, এবছরের বিজ্ঞপ্তি বেরোবে। নেক্সট দেখো বলা হয়েছে পিএসসির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে পিএসসির ক্লার্কশিপ পরীক্ষা কবে হবে, এই পরীক্ষায় কত দরখাস্ত জমা পড়েছে, শূন্যপদ কত আছে। তো এখানে বলা হয়েছে ক্লার্কশিপ পরীক্ষা হবে 16 ও 17ই নভেম্বর। এই পরীক্ষার জন্য দরখাস্তকারীদের সংখ্যা 7,14,413 জন। শূন্যপদের সঠিক সংখ্যা পিএসসি এখনও ঘোষণা করেনি, তবে প্রায় 5,000-এর কাছাকাছি শূন্যপদ আছে। নেক্সট থেকে বলা হয়েছে 2023 সালে মিসলেনিয়াস সার্ভিসেস প্রিলিমিনারি পরীক্ষা কবে হবে, কত প্রার্থী দরখাস্ত করেছে। তো এখানে বলা হয়েছে 2023 সালের মিসলেনিয়াস সার্ভিসের প্রিলি পরীক্ষা হবে 15ই সেপ্টেম্বর। এই পরীক্ষার জন্য এবার দরখাস্ত করেছে 2,54,394 জন প্রার্থী। পঞ্চায়েত অফিসার ও অডিট অফিসার পদের বিজ্ঞপ্তি এবছর বেরোবে কি? তো এখানে বলা হয়েছে পঞ্চায়েত এবং অডিট অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিসেস পরীক্ষার বিজ্ঞপ্তি প্রতি বছর বেরোয় না। শেষ বিজ্ঞপ্তি বেরিয়েছিল 2016 সালে। সাধারণত অডিট অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিস পরীক্ষার জন্য বয়স হতে হয় 36 বছরের মধ্যে। নেক্সট দেখো বলা হয়েছে প্রাইমারি চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে 2022 সালের প্রাইমারি টেটের ইন্টারভিউয়ের বিজ্ঞপ্তি কবে বেরোবে এবং 2023 সালে প্রাইমারি টেটের ফল বেরোলে দুটি পরীক্ষার ইন্টারভিউ কি একই সঙ্গে হবে? তো এখানে বলা হয়েছে 2023 সালে প্রাইমারি টেটের ফল পুজোর আগে বেরোনোর সম্ভাবনা আছে। সম্ভবত 22 এবং 23 সালের টেট পাস প্রার্থীদের একই সঙ্গে ইন্টারভিউ হবে। এবছরের শেষের দিকে ইন্টারভিউ হওয়ার সম্ভাবনা আছে।
নেক্সট দেখো বলা হয়েছে 2022 সালে টেট পাস করেছে, 2017 সালে ওবিসি বি ক্যাটাগরির সার্টিফিকেট পেয়েছে। আদালতের রায়ে 2010 সালের থেকে সব ওবিসি সার্টিফিকেট বাতিল হয়েছে, তাহলে ইন্টারভিউয়ের সময় অসুবিধা হবে কি? ওবিসি ক্যাটাগরিতে সুযোগ পাবো কি? তো এখানে বলা হয়েছে আদালতের রায়ে ওবিসি সার্টিফিকেট বাতিল হয়েছে, তাই এই মুহূর্তে ওই ওবিসি সার্টিফিকেট বৈধ নয়, তাই ওবিসি ক্যাটাগরির সুযোগ এখন পাবেন না। আদালতের পরবর্তী আদেশ না আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। নেক্সট দেখো বলা হয়েছে রেলের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে রেলের groupd পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে, আইটিআই পাস থাকা কি বাধ্যতামূলক? তো এখানে বলা হয়েছে রেলের groupd পদের বিজ্ঞপ্তি এবছর পুজোর পর, এই পদের জন্য যোগ্যতা দরকার মাধ্যমিক পাস এবং আইটিআই পাস হওয়া বাধ্যতামূলক নয়। নেক্সট থেকে বলা হয়েছে এমএ কোর্সে 58% নম্বর পেয়েছে, কিন্তু ডিগ্রি কোর্সে 50% নম্বর নেই, রেলের টিকিট কালেক্টর পদের জন্য দরখাস্ত করতে পারবো কি? তো এখানে বলা হয়েছে না, পারবেন না। নেক্সট থেকে বলা হয়েছে আইটিআই পাশের পর ল্যাটারাল এন্ট্রির মাধ্যমে 2 বছরের ডিপ্লোমা কোর্স পাশ করেছি, স্টাফ সিলেকশন কমিশনের জুনিয়র ইঞ্জিনিয়ার এবং রেলের জুনিয়র ইঞ্জিনিয়ার পদের জন্য দরখাস্ত করতে পারবো কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, পারবেন। নেক্সট দেখো বলা হচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে রেলের টেকনিশিয়ান পদে 9144টি শূন্যপদ থেকে বেড়ে 30,365টি শূন্যপদ হয়েছে, এটা কি সত্য খবর? তো এখানে বলা হচ্ছে শূন্যপদ কিছুটা বাড়বে, তবে এ বিষয়ে রেল রিক্রুটমেন্ট বোর্ড এখনও শূন্যপদ বাড়ানোর বিজ্ঞপ্তি দেয়নি। নেক্সট দেখো বলা হচ্ছে মাদ্রাসা সার্ভিসের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হচ্ছে 2010 সালের মাদ্রাসার groupd পদের পরীক্ষার ফল কবে বেরোবে? তো এখানে বলা হচ্ছে এই পদের ওপর সম্প্রতি হাইকোর্ট ফল বের করার নির্দেশ দিয়েছে, খুব শীঘ্রই ফল প্রকাশ হওয়ার সম্ভাবনা আছে। নেক্সট দেখো বলা হয়েছে মাদ্রাসা সার্ভিস কমিশনের যে পরীক্ষা 3রা মার্চ হলো তার ফল কবে বেরোবে? তো এখানে বলা হচ্ছে ফল বেরোতে দেরি আছে। নেক্সট দেখো বলা হয়েছে কোর্স ট্রেনিংয়ের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে সরকারি ডিএলএড কলেজে তপশিলি প্রার্থীদের জন্য কটি সিট সংরক্ষিত থাকে এবং কত শতাংশ নম্বর পেলে তপশিলীরা সুযোগ পাবে? তো এখানে বলা হয়েছে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে তপশিলি জাতি প্রার্থীদের জন্য 22% আর তপশিলি উপজাতি প্রার্থীদের জন্য 6% সিট সংরক্ষিত থাকে। 70 থেকে 80% নম্বর পেলে সরকারি ডিএলএড কোর্সে তপশিলি প্রার্থীরা সুযোগ পেতে পারে, তবে এই শতকরা হারে প্রতিবার সমান থাকে না, কম বেশি হতে পারে। নেক্সট দেখো বলা হচ্ছে সরকারি ডিএলএড কলেজে কত শতাংশ নম্বর পেলে সুযোগ পাওয়া যায়? তো এখানে বলা হচ্ছে উচ্চ মাধ্যমিকে 90 থেকে 96% নম্বর পেয়ে থাকলে সুযোগ পেতে পারে। নেক্সট দেখো বলা হচ্ছে NSOU থেকে ডিস্ট্যান্সে ডিগ্রি কোর্স পাশ করার পর রেগুলার MA course করা যায় কি? তো এখানে বলা হচ্ছে হ্যাঁ, করা যায়। নেক্সট দেখো বলা হচ্ছে অন্যান্য চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হচ্ছে গ্রামীণ ডাকসেবক পদে কবে থেকে দরখাস্ত নেওয়া শুরু হবে? তো এখানে বলা হয়েছে এখনও ঠিক হয়নি। নেক্সট দেখো বলা হয়েছে 2023 সালে 27শে আগস্ট গ্রামীণ লাইব্রেরিয়ান পরীক্ষা হয়েছিল প্রায় 22টি জেলায়, এর মধ্যে 11টি জেলার ফল বেরিয়েছে, নিয়োগও হয়েছে। হুগলি জেলার ফল এখনও বেরোয়নি, কবে বেরোবে? তো এখানে বলা হয়েছে 11টি জেলার পর আরও কয়েকটি জেলার ফল বেরিয়েছে, যেসব জেলায় ফল বেরোয়নি তারা সরাসরি জেলা শাসকের অফিসে যোগাযোগ করুন।
নেক্সট দেখো বলা হচ্ছে রাজ্য পরিবহন দপ্তরের বিজ্ঞপ্তি কবে বেরোবে, কেমন শিক্ষাগত যোগ্যতা থাকা দরকার। তো এখানে বলা হয়েছে কোন পদের জন্য জানতে চাইছেন সেটি উল্লেখ করেননি। পরিবহন দপ্তরের ড্রাইভার, কন্ডাক্টর, মেকানিক, ক্যাশিয়ার এবং সুপারভাইজার ইত্যাদি পদের লোক নেওয়া হয়। ড্রাইভার পদের জন্য 8 পাস এবং গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকা দরকার। কন্ডাক্টর পদের জন্য মাধ্যমিক পাস এবং কন্ডাক্টর লাইসেন্স থাকতে হবে। মেকানিক পদের জন্য মাধ্যমিক এবং আইটিআই পাস হতে হবে। নেক্সট দেখো বলা হয়েছে কলকাতা মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের সাব ও ওভারসিয়ার পদের অ্যান্সার কি প্রকাশ করেছে কমিশন, তাহলে ফল কবে বেরোবে? তো এখানে বলা হয়েছে ফল শীঘ্রই বেরোবে। নেক্সট দেখো বলা হয়েছে ফিলোসফিতে মাস্টার ডিগ্রি করে ইংরাজিতে নেট পরীক্ষা দেওয়া যায় কি? তো এখানে বলা হয়েছে না। এবার আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে। প্রথমে দেখো রয়েছে আইবিপিএস এর গ্রামীণ ব্যাংকের অফিসার অ্যাসিস্ট্যান্ট অফিসার স্কেল 1 পদের পিলি পরীক্ষা হবে 3, 4, 10, 17, 18 আগস্ট। বিস্তারিত পাবে www.ibps.in। Next দেখো বলা হয়েছে আইবিপিএস এর গ্রামীণ ব্যাংকের অফিসার স্কেল 2 ও 3 পদের পরীক্ষা হবে 29শে সেপ্টেম্বর। বিস্তারিত পাবে www.ibps.in। Next দেখো বলা হচ্ছে নার্সিং এএনএম এবং জিএনএম কোর্সের ভর্তির এন্ট্রান্স পরীক্ষা হবে 14ই জুলাই। বিস্তারিত পাবে www.wbjeb.in। Next দেখো বলা হচ্ছে CSIR UGC net পরীক্ষা হবে 25, 26, 27শে জুলাই। বিস্তারিত পাবে www.nta.ac.in। Next দেখো বলা হচ্ছে এনটিএ এবং ইউজিসি নেট পরীক্ষা হবে 21শে আগস্ট থেকে 4ঠা সেপ্টেম্বর। বিস্তারিত পাবে https://ugcnet.nta.nic.in। Next দেখো বলা হচ্ছে সিটেটের পরীক্ষা হবে 7ই জুলাই। বিস্তারিত পাবে www.ctet.nic.in। Next দেখো বলা হচ্ছে পিএসসির ক্লার্কশিপের পরীক্ষা হবে আগস্টে। বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next দেখো বলা হচ্ছে পিএসসির মিসলেনিয়াস সার্ভিসের পরীক্ষা হবে 2023 জুলাই আগস্টে। বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next দেখো বলা হচ্ছে ডিএসএসএসবি এর পিজিটির পরীক্ষা হবে 15 থেকে 21শে জুলাই। বিস্তারিত পাবে http://dssssbonline.nic.in। Next দেখো বলা হচ্ছে এসএসসি সিএইচএসএল এর পরীক্ষা হবে 1 থেকে 11ই জুলাই। বিস্তারিত পাবে www.ssc.nic.in। Next দেখো বলা হচ্ছে রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের পরীক্ষা হবে জুলাই আগস্টে। বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। তো দেখো এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমেই দেখো রয়েছে স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে মাধ্যমিক পাশ ছেলেমেয়েদের জন্য কেন্দ্রীয় সরকারের 8326 মাল্টিটাস্কিং স্টাফ ও হাবিলদার। তো এখানে দেখো বলা হয়েছে বয়স হতে হবে 18 থেকে 27 বছরের মধ্যে। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন মন্ত্রক, বিভাগ এবং অফিসে কাজের জন্য মাল্টিটাস্কিং নন টেকনিক্যাল স্টাফ এবং হাবিলদার পদে 8326 জন ছেলেমেয়ে নেওয়া হচ্ছে। মাধ্যমিক পাশ ছেলেমেয়েরা দুই পদের জন্য আবেদন করতে পারেন। হাবিলদার পদের বেলায় শরীরের মাপজোক হতে হবে ছেলেদের বেলায় লম্বা অন্তত 157.5 সেমি গোর্খা তপশিলি উপজাতি হলে 152.5 সেমি, বুকের ছাতি অন্তত 81 সেমি আর 5 সেমি ফোলানোর ক্ষমতা থাকতে হবে। মেয়েদের বেলায় লম্বা অন্তত 152 সেমি হতে হবে। গোর্খা তপশিলি উপজাতি হলে 149.5 সেমি আর ওজন অন্তত 48 কেজি। গোর্খা ও তপশিলি উপজাতি হলে 46 কেজি। বয়স হতে হবে মাল্টিটাস্কিং স্টাফ পদের বেলায় 1/8/2024-এর হিসাবে 18 থেকে 25-এর মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে 2/8/1999 থেকে 1/8/2006-এর মধ্যে। হাবিলদার পদের জন্য বয়স হতে হবে 1/8/2024 থেকে 18 থেকে 27-এর মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে 2/8/1997 থেকে 1/8/2006-এর মধ্যে। ওবিসি সম্প্রদায়ের প্রার্থীরা 3 বছর, তপশিলীরা 5 বছর এবং দৈহিক প্রতিবন্ধীরা 10 বছর বয়সের ছাড় পাবেন। তপশিলি হলে 15 এবং ওবিসি হলে 13 বছর বয়সের ছাড় পাবেন। বিধবা এবং বিবাহ বিচ্ছিন্ন মহিলারা পুনর্বিবাহ না করে থাকলে 10 বছর, তপশিলি হলে 15 এবং ওবিসি হলে 13 বছর বয়সের ছাড় পাবেন। কেন্দ্রীয় সরকারি কর্মী আর প্রাক্তন সমরকর্মীরা যথারীতি বয়সের ছাড় পাবেন। মূল মাইনে পে ম্যাট্রিক সপ্তম পে কমিশন অনুযায়ী। শূন্য পদ রয়েছে মাল্টিটাস্কিং স্টাফ পদের বেলায় 4847টি, হাবিলদার পদের জন্য 3439টি। প্রার্থী বাছাই করবে Staff Selection Commission, multitasking non technical staff and Havildar CBIC and CBN examination 2024 পরীক্ষার মাধ্যমে। প্রথমে সর্বভারতীয় পর্যায়ে অনলাইন কম্পিউটার বেস টেস্ট পরীক্ষা হবে অক্টোবর নভেম্বর নাগাদ পূর্ব ভারতের এইসব কেন্দ্রে, কলকাতা, শিলিগুড়ি, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল এই সমস্ত বিভিন্ন কেন্দ্রে। তো এখানে প্রথমে কম্পিউটার বেসড পরীক্ষা 270 নম্বরের 90টি প্রশ্ন থাকবে, সময় থাকবে 90 মিনিট। পরীক্ষা থাকবে দুটি সেশনে। প্রথম সেশনে থাকবে দুটি part, numerical and mathematics ability 60 নম্বরের 20টি প্রশ্ন, রিজনিং থাকবে 60 নম্বরের 20টি প্রশ্ন, 45 মিনিট সময় থাকবে। আর দ্বিতীয় সেশনে থাকবে দুটি পার্ট, জেনারেল অ্যাওয়ারনেস 75 নম্বরের 25টি প্রশ্ন, ইংলিশ থাকবে 75 নম্বরের 25টি প্রশ্ন, সময় থাকবে 45 মিনিট। সব ক্ষেত্রে প্রশ্ন হবে অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের। প্রথম সেশনে নেগেটিভ মার্কিং নেই, কিন্তু দ্বিতীয় সেশনে পরীক্ষায় নেগেটিভ মার্কিং আছে। প্রতিটি প্রশ্নের ভুল উত্তরের জন্য 1 নম্বর কাটা হবে। প্রশ্ন হবে বাংলা, ইংরাজি সহ 13টি আঞ্চলিক ভাষায়। কম্পিউটার বেসড পরীক্ষায় সাধারণ প্রার্থী 30%, ওবিসি এবং ইডব্লিউএস হলে 25%, অন্যান্য ক্যাটাগরি হলে 20% নম্বর পেলে কোয়ালিফাইং করতে পারবেন। মাল্টিটাস্কিং স্টাফ পদের বেলায় অনলাইনে কম্পিউটার বেসড টেস্ট পরীক্ষায় পাওয়া নম্বরের ভিত্তিতে মেধা তালিকা তৈরি হবে। এই পরীক্ষার কোনো ইন্টারভিউ নেই। তবে হাবিলদার পদের বেলায় অনলাইনে কম্পিউটার টেস্টে সফল হলে শারীরিক মাপজোক ও শারীরিক সক্ষমতার পরীক্ষা হবে। শারীরিক সক্ষমতার পরীক্ষায় থাকবে ছেলেদের বেলায় 15 মিনিটে 1600 মিটার দৌড়, মেয়েদের বেলায় 20 মিনিটে 1 কিমি দৌড়। সফল হলে মেধা তালিকা তৈরি হবে, কোনো ইন্টারভিউ নেই। পরীক্ষা সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটে www.ssc.gov.in। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে 31শে জুলাই পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে www.ssc.gov.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ 100 টাকা দিতে হবে। তো এখানে 31শে জুলাইয়ের মধ্যে জমা দিতে হবে। তো এখানে পরীক্ষার ফি বাবদ 100 টাকা দিতে হবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে এবং পরীক্ষায় কোনো তথ্য ভুল হলে তার সংশোধন করতে পারবেন 16 থেকে 17ই আগস্ট রাত 11টার মধ্যে। নেক্সট দেখো বলা হয়েছে আইবিপিএস পরীক্ষার মাধ্যমে রাষ্ট্রায়ত্ত ব্যাংকে 6128 জন ক্লার্ক। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট ছেলে মেয়েদের জন্য।
সারা ভারতের বিভিন্ন রাষ্ট্রায়ত্ত ব্যাংকে ক্লারিক্যাল ক্যাডারে 6128 জন ছেলে মেয়ে নিচ্ছে। নেওয়া হবে Institute of Banking Personnel Selection IBPS এর common recruitment process for recruitment in clerks in participating organisation CRP clerk পরীক্ষার মাধ্যমে। প্রথমে Institute of Banking Personnel Selection সর্বভারতীয় ভিত্তিতে অনলাইন পরীক্ষা নেবে। এই পরীক্ষা হবে দুটি ধাপে। প্রথমে প্রিলিমিনারি পরীক্ষা, তাতে কোয়ালিফাইং নম্বর পেলে মেন্স পরীক্ষা। এই পদের বেলায় কোনো ইন্টারভিউ নেই। মেন্স পরীক্ষায় পাওয়া নম্বর দেখে মেধা তালিকা তৈরি হবে। নিয়োগ হবে ব্যাঙ্ক অফ বরোদা এবং ব্যাঙ্ক অফ ইন্ডিয়ায়। Bank of Maharashtra, Bank of Canada, Central Bank, All India Indian Bank, Indian Overseas Banks এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্ক, এই সমস্ত বিভিন্ন ব্যাংকে নিয়োগ হবে। যে কোনো শাখায় ডিগ্রি কোর্স পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। কম্পিউটার অপারেশন এবং ল্যাঙ্গুয়েজ সহ সার্টিফিকেট এবং ডিপ্লোমা ডিগ্রি কোর্স পাস হতে হবে। ইনফরমেশন টেকনোলজি অন্যতম বিষয় হিসাব নিয়ে থাকলে কম্পিউটারের ডিগ্রি বা ডিপ্লোমা সার্টিফিকেট পাস না হলেও হবে। যে রাজ্যে শূন্য পদের জন্য দরখাস্ত করবেন সেই রাজ্যে সরকারি ভাষা পড়তে, লিখতে এবং বলতে পারা দরকার। তো এখানে বয়স হতে হবে 1/7/2024-এর হিসাবে 20 থেকে 28-এর মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে 2/7/1996 থেকে 1/7/2004-এর মধ্যে। তো অবসরীরা 5 বছর, ওবিসিরা 3 বছর আর প্রতিবন্ধীরা 10 বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে পরীক্ষার ফি বাবদ 850 টাকা দিতে হবে। তো এখানে প্রার্থী বাছা হবে প্রিলিমিনারি ও মেন্স পরীক্ষার মাধ্যমে। পরীক্ষা নেবে Institute of Banking Personnel Selection. পরীক্ষা হবে অনলাইনে আগস্টে, কলকাতা সহ সারা ভারতের বিভিন্ন অনলাইন পরীক্ষা কেন্দ্রে। পরীক্ষায় প্রশ্ন হবে বাংলা, ইংরাজি এবং হিন্দিতে। অনলাইন প্রিলিমিনারি পরীক্ষা অবজেক্টিভ টাইপের প্রশ্ন হবে 100 নম্বরের 1 ঘন্টার পরীক্ষায় প্রশ্ন হবে এইসব বিষয়। ইংলিশ ল্যাঙ্গুয়েজ থাকবে 30 নম্বরের, সময় থাকবে 20 মিনিট। নিউমেরিক্যাল এবিলিটি থাকবে 35 নম্বরের, সময় 20 মিনিট। রিজনিং থাকবে 35 নম্বরের, সময় 20 মিনিট। প্রতিটি প্রশ্নে 1 নম্বর থাকবে। এই তিনটি বিষয়ের প্রতিটিতে কাট অফ নম্বর পেয়ে থাকতে হবে। কাট অফ নম্বর কত থাকবে তা আইবিপিএস করবে। নেগেটিভ মার্কিং আছে। প্রতিটি প্রশ্নের ভুল উত্তরের জন্য প্রাপ্ত নম্বর থেকে 0.25 নম্বর কাটা হবে। ফল বেরোবে সেপ্টেম্বর মাসে। এরপর অনলাইনে মেন্স পরীক্ষা হবে অক্টোবরে। এই পরীক্ষা অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের প্রশ্ন হবে 200 নম্বরের 190টি প্রশ্ন এইসব বিষয়ে। জেনারেল অ্যান্ড ফিনান্সিয়াল অ্যাওয়ারনেস 50 নম্বরে 50টি প্রশ্ন, সময় থাকবে 35 মিনিট। জেনারেল ইংলিশ থাকবে 40 নম্বরে 40টি প্রশ্ন, সময় থাকবে 35 মিনিট। কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড থাকবে 50 নম্বরের 50টি প্রশ্ন, সময় থাকবে 45 মিনিট। রিজনিং এবিলিটি থাকবে 60 নম্বরের 50টি প্রশ্ন, সময় থাকবে 45 মিনিট। তো এখানে প্রিলিমিনারি ও মেন্স পরীক্ষার নেগেটিভ মার্কিং আছে। প্রতিটি প্রশ্নের ভুল উত্তরের জন্য প্রাপ্ত নম্বর থেকে 0.25 নম্বর কাটা হবে। এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে 1 জুলাই থেকে 21শে জুলাই পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে www.ibps.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ 850 টাকা দিতে হবে। তপশিলি প্রতিবন্ধী এবং প্রাক্তন সমরকর্মী হলে 175 টাকা লাগবে। তো এখানে টাকা অনলাইনে জমা দিতে পারবেন 21শে জুলাইয়ের মধ্যে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল পরীক্ষার মাধ্যমে 17,727 ইন্সপেক্টর এবং অডিটর। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের রেলওয়ে বোর্ড এবং পররাষ্ট্র মন্ত্রক, আর্মস ফোর্সের হেডকোয়ার্টার এবং সিএসএস ইত্যাদি অফিসে অডিট এবং জুনিয়র অ্যাকাউন্টস এবং অ্যাকাউন্টস ট্যাক্স অ্যাসিস্ট্যান্টস এই সমস্ত বিভিন্ন পদে 17,727 শূন্য পদের জন্য 2024 সালের কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল পরীক্ষার জন্য দরখাস্ত নেওয়া শুরু হয়েছে।
যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা অডিট, জুনিয়র অ্যাকাউন্টস এবং অ্যাকাউন্টস ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট এবং অন্যান্য সংস্থার অ্যাসিস্ট্যান্ট এই সমস্ত বিভিন্ন পদের জন্য দরখাস্ত করতে পারেন। তো এখানে অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার পদের বেলা কম্পিউটারের দক্ষতা থাকতে হবে এবং স্ট্যাটিস্টিক্স অন্যতম বিষয় হিসাব নিয়ে যে কোনো শাখায় গ্র্যাজুয়েটরা জুনিয়র স্ট্যাটিস্টিক্যাল অফিসার পদের জন্য আবেদন করতে পারেন। উচ্চ মাধ্যমিক অঙ্ক বিষয়ে 60% নম্বর পেয়ে পর পাশের পর যে কোনো শাখায় গ্র্যাজুয়েটরা আবেদনযোগ্য। অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার পদের জন্য বয়স হতে হবে 20 থেকে 30-এর মধ্যে। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে 28শে জুলাইয়ের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে www.ssc.nic.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ 100 টাকা দিতে হবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হচ্ছে ক্লার্কশিপ, মিসলিনিয়াস এবং WBCS সহ একাধিক পরীক্ষার তারিখ ঘোষণা করল পিএসসি। তো এখানে বলা হচ্ছে মিসলিনিয়াস পরীক্ষা 15ই সেপ্টেম্বর, ক্লার্কশিপ 16 এবং 17ই নভেম্বর, WBCS এর পিলি 15ই ডিসেম্বর। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের সম্প্রতি এক বিজ্ঞপ্তিতে এবছর যে যে পদের পরীক্ষা নেওয়া হবে তার তালিকা প্রকাশ করেছে। 2024 সালে WBCS এর প্রিলিমিনারি পরীক্ষার তারিখ ঘোষণা করা হয়েছে। ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত বিষয়ে মামলা চলার জন্য পরীক্ষা নিতে পারবে না এমন গুজব ওঠায় পিএসসি কর্তৃপক্ষ পরীক্ষার্থীদের কথা ভেবে ভেবে কবে কোন পরীক্ষা হবে তা প্রকাশ করলো। এছাড়াও কোন পরীক্ষার জন্য কতজন প্রার্থী দরখাস্ত করেছেন তার সংখ্যাটাও বিজ্ঞপ্তিতে উল্লেখ আছে। যে যে পরীক্ষার তারিখ ঠিক হয়েছে তার নিচে দেওয়া হলো। 2023 সালের মিসলেনিয়াস সার্ভিসেস পদের প্রিলিমিনারি পরীক্ষা হবে 15ই সেপ্টেম্বর। এই পদে দরখাস্ত করেছে 2,54,394 জন প্রার্থী। নেক্সট দেখো রয়েছে 2023 সালের ক্লার্কশিপ পদের পার্ট 1 পদের পরীক্ষা হবে 16 ও 17ই নভেম্বর। এই পদে দরখাস্ত করেছে 7,14,413 জন প্রার্থী। নেক্সট দেখো বলা হয়েছে 2024 সালে WBCS preliminary পদের পরীক্ষা হবে 15ই ডিসেম্বর। এই পদের জন্য আগস্ট মাসে দরখাস্ত নেওয়া শুরু হবে। নেক্সট দেখো বলা হয়েছে ওয়েস্ট বেঙ্গল ফার্মাসিস্ট সায়েন্স এবং ল্যাবরেটরি সিনিয়র সায়েন্টিস্ট অফিসার পদের পরীক্ষা হবে 30শে জুন। এই পদে দরখাস্ত করেছে 201 জন প্রার্থী। নেক্সট দেখো রয়েছে West Bengal engineering services assistant engineer electrical, এই পদের পরীক্ষা হবে 30শে জুন। এই পদে দরখাস্ত করেছে 5435 জন প্রার্থী। অ্যাসিস্ট্যান্ট ট্রান্সলেটর পদের পরীক্ষা হবে 28শে জুলাই। এই পদে দরখাস্ত করেছে 1900 জন প্রার্থী। নেক্সট দেখো রয়েছে 2023 সালে WBCS men's পরীক্ষা হবে 16, 17 এবং 18 ও 20 আগস্ট। এই পদের প্রিলিমিনারি পরীক্ষার ফল জুলাই বেরোনোর সম্ভাবনা আছে। নেক্সট দেখো রয়েছে টেকনিক্যাল অফিসার টেক্সটাইল পদের পরীক্ষা হবে 24শে আগস্ট। এই পদে পরীক্ষার্থীর সংখ্যা 344 জন। নেক্সট দেখো রয়েছে fishery extension officer, assistant fishery officer এবং সায়েন্টিফিক রিসার্চ অফিসার এবং সুপারভাইজার পদের পরীক্ষা হবে 24শে আগস্ট। এই পদে দরখাস্ত করেছে 344 জন প্রার্থী। নেক্সট দেখো রয়েছে ফিশারি অ্যান্ড ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদের পরীক্ষা হবে 25শে আগস্ট। এই পদে দরখাস্ত করেছে 1475 জন প্রার্থী। তারপর রয়েছে ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি এবং অ্যাসিস্ট্যান্ট পদের পরীক্ষা হবে 25শে আগস্ট। এই পদে দরখাস্ত করেছে 3631 জন প্রার্থী। নেক্সট দেখো বলা হয়েছে 2022 সালের West Bengal audit and account সার্ভিসের মেন্স পরীক্ষা হবে 28 থেকে 30শে আগস্ট এবং 2 থেকে 4 সেপ্টেম্বর। এই পদে পরীক্ষা দেবে 246 জন প্রার্থী। নেক্সট দেখো রয়েছে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট গ্রেড 3 পদে দরখাস্ত করেছে 311 জন প্রার্থী। পরীক্ষা হবে 8ই সেপ্টেম্বর। নেক্সট দেখো রয়েছে জুনিয়র ইন্সপেক্টিং অফিসার, এই পদের পরীক্ষা হবে 8ই সেপ্টেম্বর। পদের জন্য দরখাস্ত করেছে 1026 জন প্রার্থী।
নেক্সট দেখো রয়েছে 2023 সালের West Bengal Audit and Account Services preliminary পরীক্ষা হবে 27শে অক্টোবর। নেক্সট দেখো রয়েছে ডিস্ট্রিক্ট অফিসার পদের পরীক্ষা হবে 10ই নভেম্বর। এই পদে দরখাস্ত করেছে 735 জন প্রার্থী। নেক্সট দেখো রয়েছে আইটিবিপিতে 112 এডুকেশন কাউন্সিলর। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকার স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন ভারত তিব্বত সীমান্ত পুলিশ এবং head constable education and state councillor পদে 112 জন ছেলে মেয়ে নিচ্ছে। সাইকোলজির অন্যতম বিষয় হিসাব নিয়ে যে কোনো শাখায় ডিগ্রি কোর্স পাশটা যোগ্য। বিএড এবং টিচিংয়ের ডিগ্রি কোর্স পাশ হলেও যোগ্য। বয়স হতে হবে 5/8/2024-এর হিসাবে 20 থেকে 25-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর এবং সরকারি কর্মী এবং প্রাক্তন সমরকর্মীরা যথারীতি বয়সের ছাড় পাবেন। শারীরিক মাপযোগ হতে হবে কনস্টেবল এবং হেড কনস্টেবল পদের ক্ষেত্রে ছেলেদের বেলা 170 সেমি, তপশিলি উপজাতি হলে 162.5 সেমি। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে 7ই জুলাই থেকে 9 আগস্ট পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে www.recruitment.itbpolice.nic.in। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হচ্ছে লাইফ টাইম টেট সার্টিফিকেট দেওয়া হচ্ছে। তো এখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে 2011 সালের আপার প্রাইমারি টেট যারা পাশ করেছিলেন তাদের এখনও কয়েকটি রিজিওনাল অফিস থেকে টেট সার্টিফিকেট দেওয়া হচ্ছে। কোন রিজিওনাল অফিসে কত তারিখ পর্যন্ত সার্টিফিকেট দেওয়া হবে তা দেওয়া হলো। ইস্টার্ন রিজিওনাল অফিসের বেলায় 11ই জুলাই পর্যন্ত, নর্দার্ন রিজিওনাল অফিসের বেলায় সার্টিফিকেট দেওয়া হবে 28শে জুন পর্যন্ত, সাউথ ইস্টার্ন রিজিওনাল অফিসের বেলায় দেওয়া হবে 5ই জুলাই পর্যন্ত, পশ্চিমাঞ্চলের বেলায় দেওয়া হবে সার্টিফিকেট আর 27শে জুন পর্যন্ত। সার্টিফিকেট আনতে সঙ্গে নিয়ে যেতে হবে 12 রেজাল্ট এবং টেট পরীক্ষার অ্যাডমিট কার্ড আর ফটো আইডেন্টিটি প্রুফ হিসাবে voter card, Aadhaar card, PAN card এবং পাসপোর্টের মূল ও জেরক্স কপি। সংশ্লিষ্ট রিজিওনাল অফিস থেকে টেট সার্টিফিকেট নেওয়ার জন্য ওই সার্টিফিকেটের লাইফ টাইম বৈধতার জন্য সংশ্লিষ্ট প্রার্থীকে স্কুল সার্ভিস কমিশনের অফিসে গিয়ে ওই টেট সার্টিফিকেট দেখিয়ে লাইফ টাইম বৈধতা নিতে হবে। কোন জেলার প্রার্থীদের কবে কোথায় যেতে হবে ইত্যাদি বিস্তারিত তথ্য পাবে এই কমিশনের ওয়েবসাইটে www.westbengalssc.com। তো এখানে বলা হয়েছে 2014 সালে টেট সার্টিফিকেট কবে দেওয়া হবে তা পরে জানানো হবে। নেক্সট দেখো বলা হয়েছে প্রতিরক্ষা সংস্থা 172 চাকরি। তো এখানে বলা হয়েছে ভান্ডারা অর্ডিন্যান্স ফ্যাক্টরির ডেঞ্জার বিল্ডিং ওয়ার্কার পদে 172 জন লোক নিচ্ছে। আইটিআই থেকে অর্ডিন্যান্স অপারেটর এবং কেমিক্যাল প্ল্যান্ট ট্রেডে সার্টিফিকেট কোর্স পাসটা কোনো অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে সংশ্লিষ্ট ট্রেডে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং করে থাকলে আবেদন করার জন্য যোগ্য। তো এখানে বয়স হতে হবে 15/7/2024-এর হিসাবে 18 থেকে 35-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে দরখাস্ত করতে হবে নির্দিষ্ট ফর্মে। দরখাস্তের ফর্ম ডাউনলোড করতে পারবেন এই ওয়েবসাইট থেকে https://munitionindia.in। তো এখানে দরখাস্ত পৌঁছানো চাই 15 জুলাইয়ের মধ্যে এই ঠিকানায় the general manager, ordnance factory, Bhandara, Maharashtra 441906 এই ঠিকানায়। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো তোমরা যারা এখনও টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি তারা অবশ্যই জয়েন হয়ে যাবে, কারণ এখানে কিন্তু পেপারে যে সমস্ত বিভিন্ন চাকরির পরীক্ষার প্র্যাকটিস সেট দেওয়া থাকে তাদের পিডিএফ কিন্তু টেলিগ্রামে দেওয়া হয়। তো ডিসক্রিপশনে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে, তো তোমরা ওই লিঙ্কে ক্লিক করে টেলিগ্রামে জয়েন হতে পারবে। তো বন্ধুরা, এই ছিল 6 জুলাইয়ের karmasangsthan paper টি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।